বাল্যবিয়ে ও শিশুর প্রতি সহিংসতা বন্ধে ও শিশু সুরক্ষা বিষয়ক মতবিনিময় সভা। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ সেতাউর রহমানের প্রতিবেদনে। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার ছত্রাজিতপুর ইউনিয়নে বাল্যবিয়ে ও শিশুর প্রতি সহিংসতা বন্ধে স্থানীয় জনপ্রতিনিধি, শিক্ষক মণ্ডলী, এনজিও প্রতিনিধি, অভিভাবক, ছাত্রছাত্রী, যুব প্রতিনিধি, স্থানীয় জনপ্রতিনিধিসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উপজেলার ছত্রাজিতপুর ইউনিয়নের চক ঘোড়া পাখিয়া সরকারি প্রাইমারি স্কুল মাঠে সোমবার সকাল 10:30 ঘটিকার সময় ইউনিসেফের অর্থায়নে ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশের সহযোগিতায় Strengthening Social and Behaviour Change প্রকল্পের বাল্যবিয়ে বন্ধ ও শিশু সুরক্ষা বিষয়ক মতবিনিময় সভাটি অনুষ্ঠিত হয়। চক ঘোড়া পাখিয়া স্কুলের প্রধান শিক্ষক জায়েদ আলীর সভাপতিত্বে মোহাম্মদ করিমুল্লাহ সিএফ এর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ছত্রাজিতপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান গোলাম রাব্বানী ছবি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এসআই মুহাইমিনুল, শিবগঞ্জ থানা, মোহাম্মদ জমির উদ্দিন, অবসরপ্রাপ্ত সেনা সদস্য, দুরুল হোদা, প্যানেল চেয়ারম্যান, আব্দুল কাদির সিএফ, মোহাম্মদ দানেশ, সমাজসেবক, মাওলানা মুহাম্মদ তরিকুল ইসলাম, ছত্রাজিতপুর বড় জামে মসজিদ। এছাড়াও সহকারী শিক্ষক, বিভিন্ন প্রতিষ্ঠান প্রধান, ইউপি সদস্যগণ, অভিভাবক, ছাত্রছাত্রী, হুজুর ও এনজিও কর্মী, সংবাদকর্মী সহ আরও প্রমুখ।
মানে আমার এই 4 বছরের চেয়ারম্যানের অভিজ্ঞতা থেকে বলি যে যতগুলো বিবাহ বিচ্ছেদ হচ্ছে, প্রায় 70%, মানে 70% এই বাল্য বিবাহের কুফল।